আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম হচ্ছে নাজমুস সাকিব খান। আমার বাড়ি bangladesh এর দোহার থানাতে। আমি আর্জেন্টিনাতে আছি আনুমানিক ২০ বছর ধরে। তো আলহামদুলিল্লাহ Argentina খুবই ভালো একটা দেশ। এখানে আমরা বাঙালি আছি অ্যাপ্রক্সিমেটলি ২০০ জন হবে। ফ্যামিলি সহ আছে ৪০ জনের মতো এবং সিঙ্গেল আছে বাকিরা আর কি। আমাদের বাংলাদেশিদের ছেলেপেলেও আছে এখানে আলহামদুলিল্লাহ। bangladesh থেকেও নিয়ে আসছে অনেকে, অনেকের জন্ম আর্জেন্টিনাতে হয়েছে, যেমন আমার ছেলে এখানে জন্মগ্রহণ করছে। এখানে আমাদের মসজিদ আছে বেশ কয়েকটা এবং ইসলামিক এডুকেশনের জন্য মাদ্রাসাও আছে, একটা হাফিজিয়া মাদ্রাসা আছে। মহিলাদের এডুকেশনের জন্য এখানে ব্যবস্থা আছে। তো আমরা খুবই কমফোর্টেবল এখানে। আর Argentina বাঙালিদের জন্য খুবই সম্ভাবনাময় একটা দেশ। কারণ হচ্ছে এখানকার লিভিং স্ট্যান্ডার্ড খুবই ভালো, এখানকার মানুষজনও খুব ভালো, তারা খুবই ফ্রেন্ডলি, এখানে কোনো ডিসক্রিমিনেশন নাই। এখানকার ওয়েদার ভালো, এখানকার খাবার দাবারের মান ভালো এবং ট্রান্সপোর্ট ব্যবস্থা এবং অন্যান্য যে সার্ভিসগুলো আছে, পানি, বিদ্যুৎ, গ্যাস, এগুলোর ব্যবস্থাও ভালো। তো এই আর কি, আর্জেন্টিনাতে যারাই বাংলাদেশি আছে তারা সবাই খুবই কমফোর্টেবল ভাবেই আছে, এখানে কোনো সমস্যা নেই। একটাই সমস্যা, সেটা হচ্ছে আমাদের bangladesh খুব দূর এখান থেকে, আমাদের প্রায় ২৬ ঘন্টার মতো জার্নি করতে bangladesh যেতে হলে। আর এই দেশের মানুষ যারা, তারা খুবই ফ্রেন্ডলি, খুবই ফ্রেন্ডলি। এবং তারা আরেকটা জিনিস হচ্ছে এরা খুবই অলস টাইপের মানুষ। এদেশের মানুষজন খুব একটা কাজ করতে পছন্দ করে না। তো এখানে যারা আসছে ফরেনার, লাইক আমরা বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, চাইনিজ আছে, তো এরা যারাই আসছে তারা পরিশ্রম করে এখানে একটা ভালো একটা তাদের কি বলে ইকোনমিক ব্যবস্থা দাঁড় করাতে পারছে। এখানে বাঙালি যারা আছে সবাই এখানে হোলসেল বিজনেস করে, কেউ কেউ বাইরের থেকে মাল নিয়ে আসে, ইম্পোর্ট করে। তো পরিশ্রম করলে এখানে ভালোভাবে থাকা সম্ভব, এখানে টাকা উপার্জন করাও সম্ভব। আচ্ছা, স্প্যানিশ ভাষা এটা খুবই সিমিলার একটা ভাষা ইংরেজির সাথে। তো যারা মোটামুটি ইংরেজির নলেজ আছে তারা খুব ভালোভাবে পিক আপ করতে পারবে। bangladesh এ আমি জানি না ইনস্টিটিউট আছে কিনা, থাকার কথা bangladesh এ ভাষা শেখার জন্য। খুব একটা কঠিন ভাষা না, যেহেতু ইংরেজির সাথে সামঞ্জস্য আছে সেহেতু খুব দ্রুতই শিখতে পারে। আর এখানে আমরা যারা আসছি আমরা কেউই ভাষা শিখে আসি নাই, কিন্তু যেহেতু আমরা এখানে কাজ করছি, এখানকার মানুষজনের সাথে মিশছি, খুব দ্রুতই আমরা শিখে ফেলছি। আর এখানকার মানুষগুলা ভাষা শেখানোর ব্যাপারে খুবই আগ্রহী, তারা পছন্দ করে অন্য দেশের মানুষকে। বিশেষ করে আমরা যারা বাংলাদেশি আছি তাদেরকে তারা খুব বেশি পছন্দ করে, যেহেতু আমরা ওয়ার্ল্ড কাপে আর্জেন্টিনাকে সাপোর্ট করছি, এই কারণে তারা bangladesh যদি শুনে আমাদেরকে একদম বুকে জড়ায় ধরে যে এই তোরা হচ্ছে আমাদের ভাই, তোরা bangladesh, তোরা হচ্ছে আমাদের মতোই পাগল ফুটবলের জন্য, Argentina টিমের জন্য। তো ভাষা শেখার ব্যাপারে এরা খুব হেল্পফুল। আর এখানে ফ্রি ভাষা শেখার ইনস্টিটিউটও আছে।
আমরা যারা প্রথম প্রথম আসছি, তো আমরা এসে এখানে রাজনৈতিক আশ্রয় নিয়েছি। নেওয়ার পরে ওরা আমাদেরকে ভাতা দিছে। আমাদেরকে ভাতা দিছে এবং ভাষা শেখার জন্য একটা ইনস্টিটিউট আছে, ওখানে আমাদেরকে ফ্রি ক্লাস করাইছে যে তোমরা ওখানে যাও ভাষা শিখো। তো ওইটা যদি কেউ করে তাহলে খুব দ্রুতই সে ভাষা শিখতে পারে। Argentina জনসংখ্যা কম এবং ল্যান্ড অনেক বড়। bangladesh এর ২০টা সমান হবে Argentina, আর জনসংখ্যা হচ্ছে মাত্র ৪.৫ কোটি। এক্ষেত্রে এখানে অনেক অনাবাদি জমি পড়ে আছে। bangladesh সরকার যদি এদেশের সাথে একটা ডিল আসে, এদেশের জমি লিজ নেয় এবং bangladesh থেকে কৃষক বা যারা কৃষিকাজ জানে তাদেরকে ট্রেন করে যদি এখানে নিয়ে আসতে পারে, তাহলে খুব ভালো সম্ভাবনা আছে। কারণ এদেশের মাটি খুবই উর্বর। এখানে অনেক জমি আছে ভার্জিন ল্যান্ড, যেখানে এই পর্যন্ত কখনো চাষাবাদই হয় নাই। তো এই কাজগুলো তারা করতে পারে। Argentina পৃথিবীর প্রথম ১০টা রপ্তানিকারক দেশের মধ্যে একটা, যারা খাদ্যশস্য পৃথিবীতে রপ্তানি করে। তাদের গম, সয়াবিন এবং চিনি, গরুর মাংস এগুলা তারা রপ্তানি করে। তো আমরা যারা বাঙালি আছি এখানে খুবই কম, আমরা কখনো এই উদ্যোগটা নেই নাই। একজন দুজন উদ্যোগ নিয়েছে এইখানে ফার্মিং করার জন্য, কিন্তু সামহাও তারা এটা কন্টিনিউ করে নাই। কিন্তু যদি সরকারিভাবে, যেহেতু bangladesh এর সাথে Argentina খুব ভালো একটা রিলেশন তৈরি হয়েছে এবং bangladesh এ আর্জেন্টিনার এমবাসি হয়েছে, এখন গভর্নমেন্ট যদি এই বিষয়ে একটু নজর দেয় এবং bangladesh থেকে কৃষি ভিত্তিক যারা লোক আছে তাদেরকে যদি এখানে এসে কৃষিকাজের উপরে কাজ করে, তাহলে খুবই সম্ভাবনা আছে, খুব ভালো সম্ভাবনা আছে এখানে। আর্জেন্টিনাতে যে ইউনিভার্সিটি আছে, উবা বলে, ইউনিভার্সিটি অফ বুয়েনোস আইরেস, এটা খুবই ফেমাস সারা ওয়ার্ল্ডের ভিতরে। Total Latin America, Venezuela, Colombia, Chile এ সমস্ত দেশ থেকে এখানে এসে তারা পড়াশোনা করে এবং এদেশের মেডিসিন বা ডাক্তারি শিক্ষাটা খুবই ফেমাস। অনেক মানুষ আসে এখানে ডাক্তারি শেখার জন্য এবং খুবই অল্প খরচে, যেটা bangladesh এ হয়তো বা একটা ডাক্তারি পড়তে গেলে ২০-২৫ লাখ টাকা লাগে, এখানে এরকম কিছুই লাগে না। এখানে এডুকেশনটা হচ্ছে ফ্রি এদেশে। এবং এদেশের মানুষ যারা, তারা সেকেন্ডারির পরে খুব একটা পড়াশোনা করতে আগ্রহী হয় না। আমি প্রথমেই বলছি তারা খুবই অলস টাইপের মানুষ। তারা সেকেন্ডারি পাশ করার পরে দেখা গেছে আর কোনো তারা পড়াশোনা করতে চায় না। তো এদেশের ইউনিভার্সিটিগুলোতে ফরেনার ভরা, ইভেন আজারবাইজান থেকেও মানুষ আসছে এখানে, রাশিয়া, ইউক্রেন থেকে, বিভিন্ন দেশ থেকে এখানে এসে মানুষ পড়াশোনা করে। আর IT সেকশনে এখানে <clears throat> আমার খুব একটা নলেজ নেই, তবে এটা আমি জানি যে ইন্ডিয়া থেকে অনেক স্টুডেন্ট বা অনেক IT professional এদেশে জব করে আমেরিকান কোম্পানিগুলোতে, এবং অনেকে আসছে এখানে ইন্ডিয়া থেকে জব নিয়ে 2-3 বছর আর্জেন্টিনাতে জব করে আবার এখান থেকে ইউএসএ চলে গেছে। তো একটা সম্ভাবনা আছে bangladesh থেকে যদি গভর্নমেন্ট এই ব্যাপারে একটু নজর দেয়, হেল্প করে, তাহলে IT এক্সপার্টদেরও বা এখানে নিয়ে আসা সম্ভব। এখানে অনেক কোম্পানি আছে। এদেশের বেশিরভাগ অ্যাডমিনিস্ট্রেশনের জবগুলো করে ফরেনাররা। এদেশের মানুষ খুবই কম আছে যারা হাই লেভেলের জব করে, কারণ হচ্ছে তারা খুব একটা পড়াশোনা করে না। এই হচ্ছে মেইন কথা। এখানে প্রচুর বিদেশি আছে যারা খুব উচ্চ পর্যায়ে জব করে এদেশে। খুবই অল্প খরচে মানুষ পড়াশোনা করতে পারে এবং bangladesh এ যেরকম অনেক বেশি একটা সেশন ফি দিতে হয় বা একটা খরচ আছে, ওই ধরনের খরচ এখানে নাই। তবে আমি যদি <clears throat> খোঁজখবর নেই তাহলে বলতে পারবো পারফেক্টলি। কিন্তু যতটুকু আমার নলেজ আছে যে হ্যাঁ, এখানে পড়াশোনা ফ্রি। এখানে যদি ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যায় কেউ, তাহলে তার খুব বেশি পয়সা লাগে না এখানে পড়াশোনা করতে। এই কারণেই পুরো ল্যাটিন আমেরিকা থেকে মানুষজন Argentina আসে পড়াশোনা করার জন্য। দেখেন, এখন পৃথিবীতে ইনফরমেশন ওপেন। আগে এক সময় ছিল যে ইনফরমেশন মানুষের খুঁজতে হইতো। বইপত্র বা বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করতে হতো। এখন ঘরে বসে, খাটে, সোফায় বসেও আপনি ইনফরমেশন কালেক্ট করতে পারেন। এই ক্ষেত্রে টেকনোলজি যদি ইউজ করে মানুষ, ইউটিউব বা <clears throat> অনলাইনের মাধ্যমে যদি চেষ্টা করে, মেইন কথা হচ্ছে তার পারফেক্ট নিয়ত থাকতে হবে যে আমি এটা করব এবং তার চেষ্টা থাকতে হবে। নিয়ত এবং চেষ্টা এই দুইটা যদি সে <clears throat> তার দৃঢ় থাকে তাহলে সম্ভব ভাষা শেখা। এটা তেমন কোনো কঠিন বিষয় না। যদি স্কিল ওয়ার্কার থাকে, আমি বলতেছি যদি স্কিল ওয়ার্কার থাকে এখানে অনেক ভালো সম্ভাবনা আছে কাজ করার। আমরা যারা আসছি আমরা স্কিল ছিলাম না, আমাদের ডিগ্রি ছিল না, কিছুই ছিল না। তো দেখা গেছে আমাদের শুরুটা ছিল অড জব দিয়ে। তারপরে ধীরে ধীরে আমরা এখানে ভাষা শিখছি, আমাদের পেপারস হয়েছে, এখানে আমরা বিজনেস করা শুরু করছি। কিন্তু কেউ যদি কোনো ধরনের স্কিল নিয়ে আসে সেক্ষেত্রে এখানে খুব ভালো সম্ভাবনা আছে। ফর এক্সাম্পল, একজন ওয়েল্ডার যদি আসলো এখানে, এখানে অনেক ডকইয়ার্ড আছে, তারা সে ওইখানে খুব ভালো বেতনে এই লেভেলে জব করতে পারবে। যদি নার্স আসে সেখানে খুব ভালো সে জব করতে পারবে। বা অন্যান্য প্রফেশনে এদেশে যারা প্রফেশনাল তাদের ভ্যালু অনেক বেশি। একটা এক্সাম্পল দিই আমি, মনে করেন আমার বাসায় পানির সমস্যা দেখা গেছে, আমি একজন প্লাম্বারকে কল করলাম, সে প্লাম্বার এসে চেক করে বলল যে আমি তোমার কাছ থেকে এটার জন্য $40 নেব। $40-এর মধ্যে দেখা গেছে $10 হচ্ছে ম্যাটেরিয়াল খরচ আর $30 হচ্ছে তার মজুরি। তো এই টাইপের এখানে যাদের স্কিল আছে তারা যদি এখানে এসে কাজ করে তাহলে তারা খুব ভালোভাবেই ইনকাম করতে পারবে, এটা সম্ভাবনা আছে। অ্যাপ্রক্সিমেটলি $1000 প্লাস তার স্যালারি সম্ভব এখানে ড্র করা। সবচেয়ে বড় কথা এখানে দক্ষ লোকের ডিমান্ড আছে। আরেকটা বিষয় হচ্ছে এদেশে রেস্টুরেন্ট বিজনেস খুবই ভালো, কিন্তু আমাদের বাংলাদেশিদের কারো হাতে কোনো রেস্টুরেন্ট বিজনেস নাই। এর কারণ হচ্ছে যে আমাদের কাছে স্কিল লোক নাই। ইন্ডিয়ানরা এখানে চমৎকার বিজনেস করতেছে। ফর এক্সাম্পল, আমি এবং আমার ওয়াইফ আমরা দুজন মিলে যদি খেতে যাই এখানে, দেখা গেছে একটা ডিনারে আমাদের $40 থেকে $50 খরচ হচ্ছে ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে, অথচ তাদের প্রোডাকশন কস্ট মেবি $15-এর মধ্যে হয়ে যাচ্ছে। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে প্রফিট অফ মার্জিনটা কীরকম এখানে। তো যদি bangladesh থেকে এরকম স্কিল লোক যারা রেস্টুরেন্ট বিজনেসের সাথে জড়িত তারা যদি এখানে এসে ইনভেস্ট করে বিজনেস করতে চায়, একটা হিউজ অপরচুনিটি আছে। আর এদেশের মানুষ আমাদের bangladesh বা ইন্ডিয়ান কালচার এগুলো খুব খুব পছন্দ করে, কারণ এখানে এটা অ্যাভেলেবেল না। ইউরোপে যেমন অ্যাভেলেবেল, যে কোনো জায়গায় আপনি ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাচ্ছেন, এখানে এটা নাই, এখানে খুবই কম আছে। আর যেহেতু ডিমান্ডের তুলনায় সাপ্লাই কম, সেক্ষেত্রে এখানে বিজনেস করাটা পসিবল।
তো ঠিক আছে সাকিব ভাই, আপনার মূল্যবান সময় নিলাম, অনেক অনেক ধন্যবাদ। আবারও কথা হবে, হয়তো অনলাইনে আমরা আপনার সাথে যুক্ত হব, জুমে বা গুগল মিটে, যেভাবেই হোক। তো আপনার জন্য আমরা দোয়া করি যে আপনি এখানে আল্লাহর রহমতে যেহেতু ভালো আছেন এবং আপনার একটা সুন্দর স্বচ্ছ চিন্তা ভাবনা আছে, তো আবারও কথা হবে। আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ এবং আমি চাই যে আমাদের দেশটা ভালো থাকুক, আমাদের দেশের মানুষগুলো ভালো থাকুক, সবাই খুব কমফোর্টেবলভাবে জীবনযাপন করুক, এটাই আমাদের চাওয়া।